চলো আবার আমরা এসেছি একটা শর্ট ভিডিও নিয়ে। এখানে আমরা শুধুমাত্র ভোকাবসের উপর আলোচনা করব। ভোকাবস মানে কি থাকতে পারে? সিনোনিম থাকতে পারে, অ্যান্টোনিম থাকতে পারে, ওয়ান ওয়ার্ড থাকতে পারে, ইডিয়ামস থাকতে পারে, ফ্রেজাল ভার্ব থাকতে পারে। এই যে টোটাল পার্টটা, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থাকতে পারে, এই টোটাল পার্টটার ওপরে আজকের ক্লাসের আলোচনা। আজকে আমাদের যে এমসিকিউগুলো রেডি করা হয়েছে এগুলো সবই ভোকাবসের উপরে, ঠিক আছে? তো চলো আমরা আছি grassroot এডুকেশনের তরফ থেকে আবার একটা ভোকাবসের উপর শর্ট ভিডিও। তো এখানে আমরা কয়েকটা কোয়েশ্চেন আলোচনা করব। আমি তোমাদের সঙ্গে আছি BappaDitya sir. প্রথম question, choose the opposite of the following idiomatic expression. এখানে ইডিয়ামসটা কি আছে না, এখানে ইডিয়ামস যেটা আছে সেটা হচ্ছে to go to the dogs, মানে কি টু বি রুইন্ড, ধ্বংস হয়ে যাওয়া। টু বি রুইন্ড, ধ্বংস হয়ে যাওয়া। তো এখানে আমরা এর বিপরীত চাইছি। প্রথমে আছে to turn over a new leaf, মানে নতুন করে শুরু করা। To oil one's own machine, মানে হচ্ছে নিজের চরকায় তেল দেওয়া। To be off one's head, পুরোপুরি পাগলের মতো ব্যবহার করা। টু ব্রেথ ওয়ান লাস্ট, মানে টু পাস অ্যাওয়ে। ক্লিয়ার? তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি টু বি রুইন, ধ্বংস হয়ে যাওয়া। তাহলে ধ্বংস হয়ে গেলে বিপরীত কি? নতুন করে শুরু করা। তাহলে option A is the correct answer. আবারও বলে দিচ্ছি, to oil one's own machine এর অর্থ হচ্ছে নিজের চরকায় তেল দেওয়া। To be off one's head এর অর্থ হচ্ছে পুরোপুরি পাগল হয়ে যাওয়া বা পাগলের মতো আচার আচরণ করা। লাস্ট আছে টু ব্রেথ ওয়ান্স লাস্ট, মানে হচ্ছে টু পাস অ্যাওয়ে, মানে মারা যাওয়া। তাহলে আমরা কোনটা অপশন পেলাম? যেহেতু বিপরীত চেয়েছে তাই পেলাম to turn over a new leaf. Next আছে choose the closest meaning of the following phrase. এই যে ফ্রেজটা আছে the semi side, এর অর্থটা কি? না, এর অর্থটা হচ্ছে আনপ্লিজেন্ট অ্যাসপেক্ট। এর অর্থটা কি পাচ্ছি? আনপ্লিজেন্ট অ্যাসপেক্ট, মানে একটা আনপ্লিজেন্ট, যেটা প্লিজেন্ট নয়, মানে সুখকর নয়, একটা যে অ্যাসপেক্ট, সেটা হচ্ছে the semi side. চলো নেক্সট কোয়েশ্চেন কি আছে দেখবো। Select the pair in the following options which is set in opposition. দেখো এটা হচ্ছে অনেকটা অ্যানালজি ক্লাসিফিকেশনের মতো। তো বিষয়টা হচ্ছে এখানে আমাকে দেখতে হবে যে কোন জোড়াটা বিপরীত অর্থ নিয়ে বসে আছে। তোমরা তোমাদের এই যে চ্যাট বক্স আছে, সরি ইনবক্স আছে, এই ইনবক্সে তোমরা তোমাদের অপশন দিতে পারো, ঠিক আছে? আমি এবার যাচ্ছি সলিড লিকুইড, লিকুইড আর সলিড মানে তরল আর কঠিন। এন্টাইস লিওর মানে দুটোর অর্থই হচ্ছে প্রলুব্ধ করা। এনাফ অ্যাডিকুয়েট যথেষ্ট, এক্সেস মানে প্রচুর, সারপ্লাস মানে হচ্ছে প্রচুর। তাহলে আমরা এটা কি পেলাম না, একটা পেলাম তরল আর একটা পেলাম কি না কঠিন।
এটা কি পেলাম? দুটোর অর্থই প্রলুব্ধকর বা লোভনীয়। এটা কি পেলাম? যথেষ্ট পরিমাণে, দুটোর অর্থই। এটা কি পেলাম? এক্সেস বা সারপ্লাস, মানে প্রাচুর্যতা বা প্রচুর থাকা, দুটোর অর্থই কিন্তু সিনোনিমাস। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটাও সিনোনিমাস পেয়ারটা, এই পেয়ারটাও সিনোনিমাস, এই পেয়ারটাও সিনোনিমাস। তাহলে বলেছে which is set in opposition, মানে বিপরীতটা কি? বিপরীতটা হচ্ছে লিকুইড সলিড, এটাকে আমরা বিপরীত পেলাম। তাহলে অ্যান্সার হচ্ছে অপশন এ। চলো next, choose the word opposite in meaning, মানে অপোজিট বলে দিয়েছে, বিপরীত। ট্রান্সপারেন্সি, ট্রান্সপারেন্সি মানে কি? স্বচ্ছতা, যেটাকে আমরা বলি ক্যান্ডিড, যেটাকে আমরা বলি ক্লিয়ার। তাহলে তার বিপরীত কি হতে পারে? এই দেখো, প্রথমেই আছে হেজিনেস মানে অস্পষ্টতা, তারপরে আছে ট্রমা মানে আঘাত, তারপরে পাচ্ছি টার্বুলেন্স মানে বিধ্বংসীকর, তারপরে পাচ্ছি ট্রানজিশন। তাহলে বিপরীত কোনটা পেলাম না হেজিনেস। তাহলে ট্রান্সপারেন্সি মানে কি পেলাম? স্বচ্ছ, আর হেজিনেস মানে কি? অস্বচ্ছ বা অস্পষ্ট। তাহলে অ্যান্সার কোনটা হলো? Option A. Next, the patient needed an anodyne for his strained nerves. এখানে কি বলেছে না, এই যে অ্যানোডাইন ওয়ার্ডটা আছে, এই অ্যানোডাইন ওয়ার্ডটার অপোজিট চাইছে, অপোজিট, বিপরীত। এবার দেখো অ্যানোডাইন কথার অর্থ হচ্ছে actually medicine for pain killing, ঠিক আছে? তাহলে মেডিসিনটা হচ্ছে সিনোনিমাস, পেন কিলিংটাও সিনোনিমাস। অপিয়াম মানে আফিম, এটাও খানিকটা পেন কিলিং এর মতো কাজ করে। তাহলে এর বিপরীত আমাকে করতে গেলে করতে হবে অ্যালকোহল। চলো next, he is such a good Samaritan. Good Samaritan এটা হচ্ছে একটা ইডিওম্যাটিক ফ্রেজ। তো আ গুড সামারিটান এর অর্থ হচ্ছে ওয়ান who helps others, একজন যে অপরকে সাহায্য করে। তাহলে চেয়েছে কি না এর অপোজিট চেয়েছে, বিপরীত। তাহলে বলেছে he is very clever, আসছে না, he is ফুল, বোকা, আসছে না, someone who tries to help people, এটা হচ্ছে সিনোনিম। আর একটা বলেছে he is a bad man, সে হচ্ছে খারাপ লোক। তাহলে বিপরীত করলে কোনটা হবে? যে পরোপকারী, তাহলে তার বিপরীত করলে কি হবে? খারাপ লোক। তাহলে অ্যাকর্ডিং টু অপশন আমরা পাচ্ছি option D is the correct answer. Next যেটা যাব, নেক্সট আছে select the pair following option which is set in opposition. আবার দেখো সেই অ্যানালজির মতো পেয়েছি, সেটা কি না এখানে যে তিনটে পেয়ার দেওয়া আছে এদের বিপরীতমূলক বা বিপরীত অর্থযুক্ত পেয়ার কোনটা? দেখো এরোনাস বা ফল্টি, এর অর্থ হচ্ছে ত্রুটিযুক্ত।
ত্রুটিযুক্ত। রেটিসেন্ট বা সাইলেন্ট, এর অর্থ হচ্ছে নীরব বা যে কম কথা বলে, ইন্ট্রোভার্ট। ভিলিফাই বা স্ল্যান্ডার, এর অর্থ হচ্ছে ডিফেম, ডিফেম করা মানে কি করা, ডিফেম করা মানে ফেম মানে কি, কারোর নামে প্রশংসা করা, আর এটা হচ্ছে ডিফেম করা মানে বদনাম করা। তাহলে আমরা দেখতে পাচ্ছি এরোনাস মানেও যা, ফল্টি মানেও তাই, আবার রেটিসেন্ট মানেও যাও, সাইলেন্ট মানেও প্রায় সিনোনিমাস, ভিলিফাই মানেও যা, স্ল্যান্ডার মানেও তাই। তাহলে এখানে আমরা কিন্তু কোনো অপোজিট পেয়ারকে পেলাম না, সেই জন্য আমাকে অপশান ডি অর্থাৎ নান অফ this answer নিতে হবে। ক্লিয়ার প্রত্যেকে? তো চলো নেক্সট স্লাইডে যাই। Select the correct synonym of the following word from the alternatives provided. Inadvertent, এখানে তোমাদেরকে তোমরা করতে থাকো, আমি তোমাদেরকে বলে রাখি এই যে ভোকাবসের কোয়েশ্চেনগুলো আমরা আলোচনা করছি এগুলো বিভিন্ন বিভিন্ন পরীক্ষা, সেটা ssc হতে পারে মানে এমটিএস, CHSL, cgl বা তোমার হচ্ছে গিয়ে wbcs বা আদার্স যে সমস্ত যেখানে english আছে সেখানে কিন্তু ভোকাবস থাকবেই। আর এই ভোকাবসের উপরেই আমাদের একটু ভয় বলো, একটু ভীতি বলো, একটু অস্বস্তি বলো লেগেই থাকে। তো সেই জন্য আজকে এই যে সেশনটা, এই সেশনটা শুধুমাত্র ভোকাবসের উপরেই রাখা হয়েছে। তো আমাদের grassroot এডুকেশনের তরফ থেকে তোমাদেরকে আবারও বলে দেওয়া হচ্ছে এই ধরনের অ্যানোটেশনগুলো পেতে বা এই ক্লাসগুলো তোমরা যাতে বারবার প্র্যাকটিস করতে পারো সেই জন্য আমাদের ইউটিউব চ্যানেল grassroot class বা আমাদের টেলিগ্রাম চ্যানেল grassroot education বা ফেসবুক পেজ grassroot education, এইগুলো তোমরা এগুলোতে জয়েন হতে পারো। এগুলো হলে কি হবে, তোমরা এর পিডিএফটা তো পাবেই, সঙ্গে সঙ্গে এই ক্লাসগুলো বারবার বারবার দেখে নিজেকে আরো বেশি সানিয়ে নেওয়ার জন্য, নিজেকে আরো বেশি ধারালো করার জন্য কিন্তু এটা তোমাদেরকে সহযোগিতা করবে। তো এই ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবে। তো চলো এখানে যেটা আসছিলাম ইনঅ্যাডভার্টেন্ট, এর অর্থ হচ্ছে অনিচ্ছাকৃত। কি বললাম? এর অর্থ হচ্ছে অনিচ্ছাকৃত, মানে যেটা ইচ্ছে করে হয়নি। প্রথমে আছে অ্যাডভার্সিটি, অ্যাডভার্সিটি কি না বৈপরীত্য, ইন্টেনশনাল মানে ইচ্ছাকৃত, তার মানে এর বিপরীত হয়ে গেল এটা। আনইনটেনশনাল মানে হচ্ছে অনিচ্ছাকৃত। ক্লিয়ার? তাহলে এখানে বলেছে সিনোনিম, সিনোনিম চেয়েছে। ইনঅ্যাডভার্টেন্ট মানে কি পেয়েছে? অনিচ্ছাকৃত, মানে যেটা ইচ্ছাকৃত নয়। তাহলে আমার অ্যান্সার আসছে আনইনটেনশনাল। এবার লাস্ট যে অপশন আছে অ্যাডভান্সড, অ্যাডভান্স মানে কি, যার অগ্রগতি হয়ে গেছে, যে একটু এগিয়ে গেছে। তাহলে আমরা এখানে সিনোনিম কি পেলাম? ইনঅ্যাডভার্টেন্ট, এর অর্থ হচ্ছে অনিচ্ছাকৃত, তার মানে এর যদি সিনোনিম নিতে হয় তাহলে আমরা পাবো আনইনটেনশনাল। চলো নেক্সট স্লাইডে যাই, কি কোয়েশ্চেন আছে দেখবো। এই দেখো আমাদের wbcs বা prelims, mains, interview total wbcs এর উপরে কোর্স আছে, প্লাস অফলাইন অ্যান্ড অনলাইন দুটো মোডেই কিন্তু আমাদের এখানে ক্লাস চলছে এবং হাইব্রিড মডেলে ক্লাস শুরু হয়ে গেছে। তো শুধুমাত্র ডাব্লুবিসিএস না, যারা ssc মানে ssc র যে এমটিএস, CHSL, cgl আছে এখানে, বা ব্যাংকেরও আমরা হাইব্রিড মডেল আনতে চলেছি। তো এগুলো পরের পর এপিসোডে আমরা কিন্তু এগুলো সব আলোচনা করব। তো তার আগে তোমাদেরকে আমি আরো ভালো করে দেখিয়ে রাখছি ডাব্লুবিসিএস grassroot এডুকেশনের ডাব্লুবিসিএস এর টোটাল যে কোর্সটা আছে, মানে prelims, mains and descriptive with interview, total কোর্সটা যদি তোমরা নিতে চাও, পুরোপুরি ভাবে যদি তোমরা এখান থেকে প্রিপারেশন নিতে চাও, আমাদের grassroot education ডানলপে অফলাইনে করতে পারো বা অনলাইন মোডেও করতে পারো। আমাদের দুটো মোডই কিন্তু চালু আছে। তো চলো এবার আমরা যাব নেক্সট স্লাইড। এই স্লাইডটাতে একটু বলে দিই, দেখো এখানে পরিষ্কার লেখা আছে cgl, CHSL, MTS, wbp, NTPC, wbpsc, এই সমস্ত এক্সামে সমস্ত কিছু। দেখ এখন আবার আছে prelims, mains, descriptive for West Bengal বিভিন্ন এক্সামের এবং ইন্টারভিউ। এর জন্য তোমরা এই যে নাম্বারটা দেওয়া আছে 7980319138, আবার 7427927701, এই নাম্বারে কল করতে পারো বা মেসেজ করতে পারো, করে তোমরা কিন্তু তোমাদের কোয়ারিজ ফিল আপ করতে পারো। চলো নেক্সট যেটা আছে, চুজ the correct meaning. এই যে কারেক্ট মিনিং মানে হচ্ছে সিনোনিম, কারেক্ট মিনিং মানে হচ্ছে সিনোনিম, মানে এর সমার্থক শব্দ। ইনকগনিটো, ইনকগনিটো মানে কি? ছদ্মবেশ, ছদ্মবেশী বা লুকিয়ে থাকা, ঠিক আছে। তাহলে ক্যান্ডিড মানে পরিষ্কার, অপোজ বিরোধিতা করা, ইম্প্রম্পটু মানে হচ্ছে গ্রটেস্ক মানে উদ্ভট। লাস্ট আছে দেখো ডিসগাইজড, তাহলে ডিসগাইজড মানে কি? ছদ্মবেশী। তাহলে সিনোনিমাস কোনটা পেলাম না, সিনোনিমাস পেলাম অপশন ডি। তো ইনকগনিটোর সিনোনিম হলো এখানে according to option disguised. Next slide যাব। There is abundant scope for improvement. এবার কি বলেছে দেখো, opposite in meaning. Opposite in meaning মানে অ্যান্টোনিম, অর্থাৎ বিপরীতার্থক শব্দ চাই বা বিপরীতার্থক অর্থযুক্ত শব্দ। অ্যাবান্ডান্ট মানে হচ্ছে প্রচুর, অ্যাম্পল মানেও হচ্ছে প্রচুর, স্কার্স মানে হচ্ছে স্বল্পতা বা হার্স, কপিয়াস, ইটার্নাল, এগুলো আমি বাদই দিলাম। তাহলে আমি পেয়ে গেলাম দেখো অ্যাবান্ডান্ট মানে প্রচুর, তাহলে ওর বিপরীত হলে কি হবে না স্বল্পতা বা হার্স, তাহলে অপশন হচ্ছে কি স্কার্স বা স্কেয়ার্স। নেক্সট এবার আসছি one word substitution. When the author gives a name which is not his real one, the book is should be written under a key. Fiction, falsehood, pseudonym না মিস্টেক। মানে এটাকে যেটা আমরা বাংলায় বলি ছদ্মনামে লেখা, আমরা দেখতাম কি না রবীন্দ্রনাথ ঠাকুর ভানুসিংহ ছদ্মনামে লিখতেন, তাই না? অক্ষয় কুমার দত্ত অকুদ নামে লিখতেন। তাহলে এই যে ছদ্মনাম, এটাকে ইংরেজিতে কি বলে? এটাকে বলা হয় সিউডোনিম বা ছদ্মনাম। আবারও বলছে সিউডোনিম বা ছদ্মনাম। Next question, to make use of marks like commas or full stop, মানে আমরা কোনো কিছু লিখতে গেলে এই যে কমা ইউজ করি, এই যে ফুল স্টপ ইউজ করি, এই যে আমরা সেমিকোলন ইউজ করি, এই যে আমরা কোলন ইউজ করি, তাহলে এই যে মার্কসগুলো, এই যে চিহ্নগুলো, এইগুলোকে কি বলা হয়? এগুলোকে বলা হয় পাংচুয়েশন, বা এখানে বলা হয়েছে পাংচুয়েট, মানে যেটাকে আমরা বলি জ্যোতি, জ্যোতি চিহ্ন, জ্যোতি চিহ্ন বা বিরাম চিহ্ন। তাহলে এই কমা, ফুল স্টপ এগুলোকে ইউজ করা কি বললাম না পাংচুয়েট করা, পাংচুয়েশন। চলো স্লাইড দেখবো কি আছে। To conduct talks with party, কোন একটা পার্টির সঙ্গে কথাবার্তা সেট উইথ এম অফ ইস্যু, কোন একটা ইস্যু হয়েছে সেটাকে করার জন্য, মিটমাট জন্য একটা পার্টির কথা বলা হয়, নেগোসিয়েট করা, করা, অ্যাডভাইস, আর সেটা হচ্ছে নেগোসিয়েট করা। Next, an author who writes the story of another person is known as. রাখবে, যখন অথার লাইফ হয়ে যায়, নিজের লাইফ সম্পর্কে যদি কেউ লেখে তাকে আমরা কি বলি? অটোবায়োগ্রাফি, তাকে আমরা বলি অটোবায়োগ্রাফি। তো অথার যখন আদার্সের নিয়ে লিখছে, অথার যখন আদার্স নিয়ে লিখছে, অথার রাইটস অ্যাবাউট আদার্স, সেটাকে আমরা বলি বায়োগ্রাফি। এবার এখানে কি আছে? Author who writes the story of another person's life, এদিকটা অন্য লোকের জীবন নিয়ে লিখছে, তার মানে তাকে আমরা কি বলবো? বায়োগ্রাফার। যখন নিজের নিয়ে লিখছে তখন তাকে বলবো autobiographer. Is it clear or not? বুঝতে পারছো না পারো একটু ইনবক্সের মাধ্যমে জানাবে। চলো নেক্সট, The option, then choose a word in place of underline put of the examination conducted by word, idiomatic phrase, by word of orally, মৌখিক। প্রথম অপশন। ইন্টেলিজেন্ট মানে বৌদ্ধিক বা মানে বিচক্ষণ, কনফিডেন্সিয়ালি মানে লুকিয়ে লুকিয়ে, লিটারালি সাহিত্য। তো এগুলো আমরা যখন বাই ওয়ার্ড অফ মাউথ, এর অর্থ হচ্ছে মুখে মুখে বলা, অর্থাৎ ওরালি। তো আজকে ভোকাবের উপর আমাদের এই কোয়েশ্চেনগুলি ছিল, এগুলো আমরা আলোচনা করলাম। পরে পরে আরো বেশি আমরা সিরিজ ভোকাবসের, আজকে আমাদের grassroot education এর এই ভোকাবসের উপর স্পেশাল ক্লাস জুড়ে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও ভিডিও যদি ভালো থাকে তাহলে অবশ্যই grassroot class চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর ভিডিও দেখার পর একটা লাইক বাটন একটা প্রেস করে দেবে। For joining the class grassroot education.